ভক্তবৃন্দ চরণে প্রণাম, গুরুদেব এবং সর্বোপরি শ্রীল প্রভুপাদের চরণে প্রণাম নিবেদন করে কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। তো আজকের আমাদের ভাগবতম প্রথম স্কন্ধে দ্বিতীয় অধ্যায় আমরা প্রবেশ করেছি, সরি দ্বিতীয় অধ্যায় সমাপ্ত করে তৃতীয় অধ্যায় প্রবেশ করেছি। তো শ্লোকটা আগে দেখিনি, শ্লোক দেখেন, শ্লোক নাম্বার 5।
ইয়াত্ননবতারাণं নিধাनं বীজমব্যয়ं যস্যং সংসেন সৃজন্তে দেবতীর্যকনরাদয়।
আরেকবার শ্লোকটা,
यत्ननवताराणं নিধাनं বীজমব্যয়ं যস্যং সংসেন সৃজন্তে দেবতীর্জগনরাদয়।
তো সেই ভগবান, এর আগে আমরা যে ভগবানের দেখলাম সহস্র মূর্ধ শ্রবণাক্ষী নাসিকাম, সেই সহস্র নাসিকা সহস্র মুখ, সেই ভগবান দ্বিতীয় পুরুষ, তিনিই মূল এবং তার থেকে এই জগতে সৃষ্টি ব্রহ্মা প্রকাশিত হয়েছেন এবং তার অংশ বা অংশের অংশ থেকে সমস্ত কিছু এই জগতে সমস্ত কিছু অবতার সৃষ্টি হন। তো এখানে বলছেন সৃজন্তে দেবতীর্যক, দেবতা মানুষ, তো এই দ্বিতীয় পুরুষ অবতার থেকে। তো অনুবাদটা দেখেন, অনুবাদটা পড়ে নিই। এই রূপ দ্বিতীয় পুরুষ অবতার ব্রহ্মাণ্ডে প্রকাশিত অসংখ্য অবতারদের উৎস এবং অবিনশ্বর বীজ। এই রূপের অংশ এবং কলা থেকে দেবতা, মনুষ্য আদি বিভিন্ন জীবের সৃষ্টি হয়েছে। বিভিন্ন অবতার, এই মানুষ, আমরা এই মানুষ তো সকলেই এই দ্বিতীয় পুরুষ অবতার থেকে আমরা সৃষ্টি হয়েছি। তো এটা সহজে মনে রাখা যাবে যে প্রথমে কৃষ্ণ, তারপর কারণ ও দক্ষায়ী বিষ্ণু এবং দ্বিতীয় পুরুষ যিনি গর্ভে প্রবেশ করেন গর্ভ দক্ষায়ী বিষ্ণু, তার থেকে এই যে বিভিন্ন ভগবানের অবতার, ভগবান হচ্ছেন অংশ এবং এই যে জীব তার অংশের অংশের অংশ, বিভিন্ন অংশ, এই জীব সমস্ত কিছু সৃষ্টি ভগবান থেকে। তো এটা সহজে বোঝা গেল। তারপর এবার 6 নম্বর শ্লোক থেকে আসবে ভগবানের যে বিভিন্ন অবতার, তার লিস্ট আমরা দেখতে পাবো। তো আমরা দেখলাম যে কৃষ্ণ, তারপর তিন পুরুষ অবতারে ভগবান নিজেকে প্রকাশ করেন এবং সে তিন পুরুষ অবতার থেকে যে ক্ষীরোদকশায়ী বিষ্ণু, তো তিনি সরি গর্ভোদকশায়ী বিষ্ণু, তার থেকে সমস্ত কিছু সৃষ্টি।
এবং অবতার। আর এই যে ক্ষীরোদকশায়ী বিষ্ণু আমরা তারপরে পাবো, তিনি পরমাত্মা রূপে সকলের হৃদয়ে আছে। তো আজ এই পর্যন্তই, পরবর্তী আলোচনা পরের শ্লোকে নিয়ে আসব। তো আমাদের প্রবাসী যে প্রচার, সেটাও খুব সুন্দর টিপ আছে যে আমাদের, সেটাও আমি সময় পেলে নিয়ে আসব। তো সময়ের জন্যই আমার রেডি করা আছে, তো আমি সময় হলে সেটা আমি ভিডিও করে আপনাদের সামনে দেব। তো খুব সুন্দর টপিকস আছে, আপনারা শ্রবণ করবেন যে এই যে বিভিন্ন দেব দেব, ভগবান যদি একজন হন তাহলে এই বিভিন্ন দেব দেবতা আছেন কেন? তো সেই নিয়ে আমরা খুব সহজে আলোচনা করব। তো আজ এই পর্যন্ত, পরবর্তী আলোচনা পরের শ্লোকে নিয়ে আসবো। তো আপনারা যারা এই আমার এই দেখছেন ভিডিও, তো আপনারা কমেন্ট করতে পারেন, কমেন্ট করলে ভালো লাগবে, আমার আরও বলতে ইয়ে হবে। তো এই পর্যন্তই, হরে কৃষ্ণ।